বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মরিঙ্গা পাতা বা সজনে পাতা। আমাদের এলাকায় এটিকে সজনে পাতা হিসেবেই সবাই চেনে। তো আসল কথায় আসা যাক। মরিঙ্গা পাতা মূলত দক্ষিণ এশিয়া বা আফ্রিকায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আপনি যদি মরিঙ্গা পাতা ব্যবহার করেন তাহলে আপনার মুরগি থাকবে অনেক সুস্থ, কেননা মরিঙ্গা পাতায় রয়েছে vitamin A, C, potassium, magnesium, calcium O antioxidant, যা আপনার মুরগিকে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক শক্তিশালী করে তুলবে। ফলে আপনার মুরগি অনেক সুস্থ সবল থাকবে। এছাড়াও রয়েছে ফাইবার, যা আপনার মুরগির পেটের স্বাস্থ্য ভালো রাখবে, আমাশা কম হবে। মুরগির একটি বড় সমস্যা আমাশা। আর একটা বিষয় হচ্ছে আপনার মুরগি কত কত মুরগি থাকে অনেক দুর্বল, অ্যানিমিয়া বা রক্তশূন্যতায় ভোগে, যার ফলে এটি হবে সবল, সুস্থ। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।